তো বন্ধুরা, আজ আবার এক নতুন বক্স আনতে আসার ভিডিও নিয়ে চলে এলুম। আজ আমাদের চিতা সাউন্ড আনতে আনতে চলে এসেছি চন্দনপুরে। এখানে আছে আমাদের সেই চিতা সাউন্ডের বক্সটি, তিরিশের বক্স আছে। এই যে এদের ক্লাব থেকে চিতা সাউন্ড করা হয়েছে।
কালকে যে এরা সেদিন না দেখ ছেলেগুলো সব মদ খাচ্ছে, ওর ভিডিও করছে।
আমরা
হ্যাঁ ভিডিও করছে। এটা সুমুখ দিকে
এইদিকে হেলা, এইদিকে হেলা, এইদিকে হেলা, এইদিকে হেলা, এইদিকে, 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 এইদিকে,
না না ঠিক আছে, এইদিকে এইদিকে তাহলে টান টান টান
এইদিকে হেলা হবে।
তুই এদিকে ঘুরে যাবি। হ্যাঁ দেখ, তোরা এই দুজন এইদিকে ঘুরে যা। হ্যাঁ
তুলে রাখ, তুলে রাখ। ওইদিকে এগিয়ে দাও, পেটি দাও।
এখানে পেটে দে, এখানে দাও।
তো এখন সেই ইউনিটের বাস্ক উঠছে, আর তিরিশ আর ছয় উঠে গেছে, তিরিশে ছয় আর নয় উঠে গেছে, আর হাজারের উঠছে। আর হরিপাল হাজরাপুর তুফান সংঘতে এই বক্সটা করা হয়েছে, দেখতে পাচ্ছ। চন্দনপুরে এখন লোড করছে বক্সটা।
ঢোকাও ঢোকাও,
এখন আমাদের সামনে আছে সেই চিতা সাউন্ডের বক্সটি লোড হচ্ছে।
হ্যাঁ বেশি নাড়াউনি বাঁধা নেই। আস্তে আস্তে চাগিয়ে ঢোকাও, চাগিয়ে ঢোকাও, নাড়াউনি।
এইদিকে ঠেকে আছে রে পায়াগুলো।
সব হাজার কিন্তু ওইখানে থাকবে না, হাজার কিন্তু নামবে এরকম
হরিপাল হাজরাপুর তুফান সংঘর পক্ষ থেকে এই চিতা সাউন্ডকে করা হয়েছে।
সব হাজার উপরে
এই সামনেই চন্দনপুরে বাজিয়ে ফার্স্ট পুরস্কার পেয়েছে এই চিতা সাউন্ড। হরিপাল যাওয়ার জন্য প্রস্তুত।
উঠবে না, সব ফাঁকা, এখানে ফাঁকা।
আর এর ভিডিও শেষ হয়েছে, একটা মারবো পেছনে। সে জানি তো পেছনে মারবো,
এরকম বাঁধতে বল মানে সব চোঙা এরকম।
একটা খালি সিঙ্গেল মারবো পেছনে।
হ্যাঁ
তিন থাক চার থাক উঠে উঠিয়ে দেবো।
এখানে চার লাইন চোঙা ধরবে, এরকম বাঁধতে বল।
তো চিতা সাউন্ড আমাদের লোড হয়ে গেছে, এবার আমরা আপডেট দেবো। মাল বাঁধার আপডেট এবার পাবে তোমরা। চিতা সাউন্ড হয়ে গেল লোড।
তো আমাদের দুর্ভাগ্যবশত বক্সটি হরিপালে পৌঁছাতে পারছে না, কারণ হরিপাল থানার চাপে আমাদের হাজরাপুরের পুজো চলবে কিন্তু বক্স আর বাজবে না। দুর্ভাগ্যবশত হরিপাল থানার চাপে আর চিতা সাউন্ড আর হরিপালে ঢুকবে না।
এই আমার মা বলছে পাড়া থেকে তুলেছে, ওরা ওরা দেখেছে।
আমার মাও তো বললো পাড়াতে।
বলছে।